এই জেলের মধ্যেই ধনঞ্জয়ের ফাঁসি দেয়া হয়েছিল। এই জেলের মধ্যেই ভারতবর্ষের বহু স্বাধীনতা সংগ্রামীদের প্রাণ কেড়ে নেওয়া হয়েছিল। তাদের ওপরে করা হয়েছিল অমানবিক অত্যাচার। এই জেলের মধ্যেই নেতাজি সুভাষচন্দ্র বসু, চিত্তরঞ্জন দাস, বিধানচন্দ্র রায় সহ বিভিন্ন ধরনের বিখ্যাত ব্যক্তিদের বন্দি রাখা হয়েছিল। এই জেলের মধ্যেই নিয়মিত ইন্দিরা গান্ধী তার পিতার সাথে দেখা করতে আসতেন। উনিশশো পাঁচ সাল স্বাধীনতা সংগ্রামীদের বন্দি রাখার জন্য ব্রিটিশ সরকার আদি গঙ্গার পাড়ে কালীঘাট মন্দিরের পাশে একুশ ফুট পাঁচিল তুলে তৈরি করেছিলেন এই জেল। ভারতের পঁচাত্তরতম স্বাধীনতা দিবসে এই জেল পরিণত হয় আলিপুর জেল মিউজিয়ামে। আজকের আমরা ঘুরে দেখব আলিপুর জেল মিউজিয়াম, যেখানে আমরা জানব আমাদের ভারতবর্ষের যন্ত্রণাদায়ক ইতিহাস এবং তার সাথে সাথে আমরা জেনে নেব যে কিভাবে আপনারা এখানে আসবেন, কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে, টিকিট প্রাইস কত, সমস্ত তথ্য। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হ্যালো বন্ধুরা, welcome জানাই palash bar vlogs চ্যানেলে। তো আজকে যাব আমরা আলিপুর জেল দেখতে। আলিপুর জেলের ভেতরে যা কিছু আছে সমস্ত কিছু দেখাবো, তো দেখতে থাকো। তো ফাইনালি আমরা চলে এসেছি আলিপুর জেল, সেটি দেখতে, জেলের সংগ্রহশালা। এখানে ধনঞ্জয়ের ফাঁসি যেটা হয়েছিল সেটা দেখবো। এই হচ্ছে পার্কিং এরিয়া, এখানে গাড়িটাকে পার্কিং করেছে। এখানে দেখুন কত গাড়ি সব পার্কিং। আর এই হচ্ছে সেই আলিপুর জেল। তো চলুন।
Alipore Jail Museum যারা ভ্রমণ করতে আসবেন তাদের উদ্দেশ্যে বলে রাখি, এখানে দু ধরনের টিকিট হয়। এক হচ্ছে আপনি মিউজিয়াম ভ্রমণ করার টিকিট, যেটির মূল্য হচ্ছে তিরিশ টাকা করে মাথা পিছু। আর আরেকটি টিকিট যেটি হচ্ছে লাইট অ্যান্ড সাউন্ড শোয়ের টিকিট আছে, যেটি সন্ধে পাঁচটা থেকে শুরু হয়, যেটির টিকিট প্রাইস হচ্ছে একশো টাকা করে মাথা পিছু। এটি হচ্ছে আপনার মঙ্গল থেকে রবিবার পর্যন্ত খোলা থাকে, সকাল সাড়ে দশটা থেকে বিকাল পাঁচটা তিরিশ মিনিট পর্যন্ত। তিরিশ টাকা করে মাথা পিছু টিকিট কেটে সিকিউরিটি চেকিং করে আমরা ভেতরে প্রবেশ করতেই দেখতে পেলাম সুন্দরভাবে চারিদিকটা ফুল দিয়ে সাজানো আছে। আর ভেতরে কিন্তু বিভিন্ন সিকিউরিটিরা আপনাকে কোন দিকে যেতে হবে সে বিষয়ে গার্ডও করছে, তাছাড়া ম্যাপিংও করা আছে। তো আমরা ম্যাপ দেখে এবং সিকিউরিটি গার্ডের সহায়তা নিয়ে আস্তে আস্তে আমরা আলিপুর জেল মিউজিয়ামের ভেতরের দিকে এগিয়ে চললাম। ভেতরে গিয়েই আমরা প্রথমে দেখে নিলাম একটি সুন্দর চিত্রফলক। তো আপনারা সরাসরি দেখছেন আলিপুর মিউজিয়ামের সুন্দর দৃশ্য। এবার আমরা দেখে নেব ফাঁসির মঞ্চ, যেখানে ধনঞ্জয়কে ফাঁসি দেওয়া হয়েছিল এবং ভারতের বহু বিপ্লবীদের ফাঁসি দেওয়া হয়েছিল। তার সাথে সাথে নেতাজি সুভাষচন্দ্রের যে সেল, ডক্টর বিধানচন্দ্র রায়ের সেল এবং আরও বিখ্যাত মানুষদের সেল আমরা দেখব। তো চলুন সরাসরি দেখে নেওয়া যাক।
এখন আপনারা যে সেলগুলো দেখছেন, এখানে ফাঁসির আগে আসামিদের রাখা হতো এবং অনেক সময় তাদের ওপরে নির্মম অত্যাচার চালানো হতো। হাওড়া, শিয়ালদা বা কলকাতার যে কোনো স্থান থেকে বহু বাস আছে যেগুলো আলিপুর জেল মিউজিয়ামে নামিয়ে দেবে। কালীঘাট স্টপেজে নামলেও আপনারা আলিপুর জেল মিউজিয়ামে আসতে পারবেন। তাছাড়া মেট্রো থেকেও যে কোনো জায়গা থেকে আপনারা মেট্রো ধরে নিয়ে কালীঘাট মেট্রো স্টেশনে নেবে, একদম ওখান থেকে পাঁচ মিনিট হাঁটা রাস্তা আলিপুর জেল মিউজিয়ামে। তো চলুন এবার আমরা দেখে নিই আলিপুর জেল মিউজিয়ামের ফাঁসির মঞ্চ।
তো আলিপুর জেলের ভেতরে যে সংগ্রহশালা, প্রথম আমরা যে জায়গাটি দেখছি সেটি হচ্ছে ধনঞ্জয়ের ফাঁসির মঞ্চ। এই যে রুমগুলো আছে এখানে কিন্তু প্রচণ্ডভাবে মানে যাদের ফাঁসি হতো বা যাদের বন্দি রাখা হতো তাদের প্রচুর টর্চার করা হতো, এরকম শোনা যায়। তো এখানে পরপর পরপর রুমগুলো আছে। তো চলুন এবার আমরা স্ট্রেট ফাঁসির মঞ্চটা দেখে নিই। তো মৃত হয়ে যাওয়ার পরে ফাঁসি যাদের দেয়া হতো এখানে রেখে শবদেহ মারা গিয়েছে কিনা তার কিন্তু পরীক্ষা নিরীক্ষা হতো। এই দেখুন, এই হচ্ছে সেই রুম।
আসুন এবার আমরা দেখে নিই আলিপুর জেলে কোন কোন বিপ্লবীদের ফাঁসি দেওয়া হয়েছিল এবং ফাঁসির আগে তাদের সাথে কি করা হতো, সমস্ত কিছু লিখিত আকারে দেয়া আছে। আপনারা প্রয়োজনে ভিডিওটি একটু পজ করে পড়ে দেখে নিতে পারেন।
ফাঁসির মঞ্চ দেখে এখন আমরা দেখে নেব নেতাজি সুভাষচন্দ্র বসু, বিধানচন্দ্র রায়, চিত্তরঞ্জন দাস এই সমস্ত মহাপুরুষদের যেই সমস্ত কক্ষে বন্দি রাখা হয়েছিল সেই সমস্ত কক্ষের চিত্র। তো এখন আপনারা সরাসরি দেখছেন সেই কক্ষের দৃশ্য।
তো আমরা দেখলাম যে নেতাজি সুভাষচন্দ্র বোস কোন কক্ষে বন্দী ছিলেন এবং তার সাথে সাথে আরও স্বাধীনতা সংগ্রামীদের। তো চলুন এবার আমরা আরও যে জায়গাগুলো সেগুলো ঘুরে দেখি।
এখন আমরা চলে এসেছি নেহরু কক্ষের সামনে। এখন আপনারা দেখছেন ইন্দিরা গান্ধীর একটি স্ট্যাচু। যখন জওহরলাল নেহরু এখানে বন্দী ছিলেন, যে জায়গাতে ইন্দিরা গান্ধী বসে আছেন এই জায়গাটিতেই কিন্তু ইন্দিরা গান্ধী বসে তার পিতার সাথে কথাবার্তা বলতেন প্রায় কুড়ি মিনিট ধরে। এখন আপনারা দেখছেন জওহরলাল নেহেরুর মূর্তি। জওহরলাল নেহেরুর কক্ষ দর্শন করার পর এখন আমরা চলে এসেছি লাইব্রেরি ও সেমিনার হল। এখন আপনারা সরাসরি দেখছেন আলিপুর জেল মিউজিয়ামের লাইব্রেরি ও সেমিনার হল।
আলিপুর জেলের লাইব্রেরি ও সেমিনার হল দেখার পর একটু আগিয়ে গেলেই পড়বে এক নম্বর এবং দু নম্বর সেল। এখানে এক একটি ঘরে পঞ্চাশ জনের মতো বন্দীদের রাখা হতো এবং তাদের কিন্তু খুব কষ্ট করেই রাখা হতো। তো চলুন এবার আমরা দেখে নিই এক নম্বর ও দু নম্বর সেল। আলিপুর জেলের এক নম্বর ও দু নম্বর সেল দেখার পর এখন আমরা পৌঁছে যাব চার নম্বর সেল। এখানে পুলিশ মিউজিয়াম বলে এই সেলটি পরিচিত। এখানে বিভিন্ন কেসে যে সমস্ত অস্ত্র আটক করা হয়েছিল তার নিদর্শন আপনারা দেখতে পাবেন। তো চলুন এখন আমরা সরাসরি দেখে নেই সেই সমস্ত সুন্দর দৃশ্য।
আর এইটা একটা বোম, এটাও একটা, এটাও একটা। লোহার বোমা, বোমার খোল।
এখানে কোন অস্ত্র কাকে হত্যা করার জন্য ব্যবহার করা হয়েছিল এবং কিভাবে আটক করা হয়েছিল তার পুরো ইতিহাস লিখিত আকারে দেয়া আছে। আপনারা চাইলে ভিডিওটি পজ করে পড়ে নিতে পারেন।
এখন আমরা চলে এসেছি আরেকটি সেলে, যেখানে কয়েদিদের কিভাবে রাখা হতো, কিভাবে তাদের যন্ত্রণাদায়ক দিনগুলো কাটতো তার একটি চিত্রপট তুলে ধরা হয়েছে। তো চলুন আমরা এখন সরাসরি দেখে নেই সেই যন্ত্রণাদায়ক দৃশ্যের করুণ স্মৃতিচিহ্ন।
নিয়ে বললে চলে? দেশ মায়ের এখনো অনেক কাজ বাকি। পার হতেই হবে।
এখন আমরা দেখে নেব কাজী নজরুল ইসলামের কক্ষ। তো চলুন দেখা যাক। কাজী নজরুল ইসলামের কক্ষ দেখার পর আমরা সিঁড়ি দিয়ে উঠে গেলাম একটি ঘরে, যেখানে আমরা দেখতে পেলাম কয়েদিদের বন্দি রাখা অবস্থায় তাদের দিয়ে কিভাবে কাজ করাতো তার বিভিন্ন চিত্রপট। তো চলুন আপনারাও দেখে নিন।
ইংরেজ শাসনকালে কিভাবে ভারতীয় বিপ্লবীদের যন্ত্রণা দেয়া হতো, তাদের দিয়ে কাজ করানো হতো, তার দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে। এখানে তাঁত বোনার বিভিন্ন স্মৃতিচিহ্ন রাখা আছে। আমরা এখন সেই স্মৃতিচিহ্ন দর্শন করতে চলে এলাম। কি হলো? আলিপুর জেল মিউজিয়াম ভ্রমণ করতে করতে যদি খিদে পেয়ে যায় তার জন্যও ব্যবস্থা আছে। ভেতরে রয়েছে বিভিন্ন ধরনের স্টল, আপনারা সেই স্টলের খোঁজ নিয়ে চলে আসতে পারেন। এখানে যে কোনো স্টল থেকে আপনাদের ইচ্ছা মতো খাবার আপনারা খেয়ে নিতে পারেন। তো আমরাও এই স্টল থেকে খাবার খেতে শুরু করলাম। খাবার খেয়ে এখন আমরা চলে এলাম আরেকটি কক্ষে, যেখানে লাইট অ্যান্ড সাউন্ড শোয়ের মাধ্যমে বিভিন্ন ধরনের ইতিহাস বর্ণিত হচ্ছে। তো আপনারা সরাসরি দেখছেন সেই সুন্দর দৃশ্য।
জেল ভাঙার পরিকল্পনা ছিল। এই উপলক্ষে কারাগারের মঞ্চ
এদিক দিয়ে বেরোনো যাবে না। কেন?
ভারতের স্বাধীনতা সংগ্রামীদের।
ওখান থেকে আমরা চলে এলাম আরেকটি কক্ষে, যেখানে পশ্চিমবঙ্গ সরকারের ভালো কাজ করার জন্য কি কি পুরস্কার প্রাপ্তি হয়েছে তার বেশ কিছু চিত্রফলক তুলে ধরা হয়েছে। তো আমরা এখন সরাসরি দেখছি সেই সুন্দর দৃশ্য।
এখন আমরা সিঁড়ি বেয়ে ওপরে উঠে গেলাম দোতলাতে। ওখানে আমরা দেখতে পেলাম বিভিন্ন ধরনের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস। আপনারা সরাসরি দেখছেন তার দৃশ্য।
তো আমাদের আলিপুর জেলের যা কিছু আছে সমস্ত কিছু দেখলাম। আমার ক্যামেরায় আলিপুর জেল যে সংগ্রহশালা সেটি দেখতে আপনাদের কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো পরবর্তীকালে এই টাইপের আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। তো আজকের মতো বাই বাই।